নাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
এ মুসলমান, এ মুসলমান, ইমানি শক্তি উজাড় করে বলতে হবে, জালিমকে জানিয়ে দিতে হবে, বাংলার জমিনে কোন নাস্তিকের মতবাদ আইন চলবে না। বাংলার জমিনে আইন চলবে একমাত্র আল কোরআনে, ঠিক কিনা বলো?
ঠিক।
এই বাংলার জমিনে কি আল ইসলাম, আল কোরআনের কায়েম হোক, দিন ইসলাম কায়েম হোক, তোমরা চাও কি চাও না?
চাই।
উজাড় করে দিয়ে বলবেন।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি তাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, এক হও, নারায়ে তাকবীর,
দুনিয়ার মুসলিম। আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলায় শুনতে পাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি তাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি তাই।
পীর সাহেব চরমোনাই।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী আন্দোলন।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি তাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি তাই।
পীর সাহেব চরমোনাই।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লুটপাটের পক্ষে নাই। লুটপাটের পক্ষে নাই। লুটপাটের পক্ষে নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই। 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 সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
জালেমের পক্ষে নাই,
পীর সাহেব চরমোনাই।
মাজলুমের পক্ষে ভাই,
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
মানবতার নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই।
দেশের মাটি
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতার মতন নেতা ভাই, নারায়ে তাকবীর।
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলায় শুনতে পাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নেতা নাই, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
পক্ষে নাই,
পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
পক্ষে নাই,
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। পীর সাহেব, পীর সাহেব চরমোনাই। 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 আল্লাহু আকবার।
সভাপতি, জেলা ও উপজেলা নেতৃবৃন্দ, আমি আমার আলোচনার প্রারম্ভে একটি কথা বলতে চাই। আজকে চরফ্যাশনে এসে মনে হয়েছে বাংলাদেশ তো স্বাধীন হয়েছে, চরফ্যাশনের ধর্মীয় মানুষের জন্য পুরো চরফ্যাশন উপজেলাটাই স্বাধীন হয়ে গেছে। আমি যত বছর দক্ষিণ জেলার আন্ডারে আমরা কাজ করছি, আর এত বড় ক্লাসিক প্রোগ্রাম আমরা দেখিনি। বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আমাদের দক্ষিণ জেলা পরিপূর্ণ এখন স্বাধীন, ঠিক না ঠিক? সুতরাং আজকে মঞ্চে আমাদের জেলা নেতৃবৃন্দ বক্তব্য দেবেন, আমি সময় নষ্ট করবো না। একটা মেসেজ চরফ্যাশনবাসীকে দিয়ে আমি শেষ করবো। সেটা হলো, গত আগস্টের 5 তারিখে বাংলাদেশে এক জলোচ্ছ্বাস সৃষ্টি হয়েছে, ঠিক না? অনেক পানি হয়েছে, যে পানি দিয়ে নৌকা ভেসে ভারত চলে গেছে। নৌকা যখন সেই পানি দিয়ে ভারতে ভেসে চলে গেছে, সেই জমিনে নৌকা ভাসতে পারে, ওই জমিনে কি ধান হয়? যে পানিতে ধান হয়, যে পানিতে নৌকা ভাসে সেই পানিতে ধান হয়। যে যেখানে আছেন সেখানেই দাঁড়ান, সামনেই থাকবেন, পিছনে যাবেন না। হুন্ডা থেকে সকলে সামনে চলে আসবেন।
হুন্ডা একধারে থুইয়ান, একধারে থুইয়ান।
সুতরাং যে পানিতে গত 5 আগস্ট নৌকা ভেসে গেছে, ওই পানিতে কোনোদিন ধান হওয়া সম্ভব না। আর যে পানিতে ধান হবে না সেখানে লাঙ্গল চাষ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেই পানিতে ফসল হলে আপনার প্রয়োজন রয়েছে। সুতরাং আগামী নির্বাচনে আমরা প্রত্যেকের প্রতি আগামী বাংলাদেশ কৃষক বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ।
বৈষম্যতা বৈষম্যহীনতার বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না। আগামীর বাংলাদেশে বুক ফুলে আমরা কথা বলবো। আগামীর বাংলাদেশে বুক ফুলে সমাজের মানুষ আমরা করবো। কেউ কারো প্রতি আমাদের আর বিরক্ত থাকবে না। সুতরাং এই দেশের পরিস্থিতি আইন শৃঙ্খলার অবনতি কারণে দেশের যে কোনো স্থানে কোথাও আমরা আইন শৃঙ্খলার অবনতি দেখলে সাথে সাথে পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা তার প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে। অতএব অল্প কিছুদিনের মধ্যে হিন্দুদের পুজো শুরু হবে। আমাদের চরফ্যাশন অঞ্চলের প্রতিজন ইসলামী আন্দোলন কর্মীদের নৈতিক দায়িত্ব আমাদের মহতরম আমিরের ঘোষণা অনুযায়ী আমরা নিজেদের বুকে তাজা রক্ত দিয়ে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিব। আমরা হিন্দুদের পূজা মণ্ডপে পাহারা দিব। আমরা আমাদের দেশে আর কোনো দাঙ্গা লাগানোর চেষ্টা করবো না। সুতরাং সতর্ক হয়ে যান। আমরা সবাইকে দেখেছি এক এক করে। আমরা 90 দেখেছি, 96 দেখেছি, 2001 দেখেছি, 2008 দেখেছি, সর্বশেষ 2024 আমরা পতন দেখেছি। সুতরাং ছাত্ররা এখন সাহস হয়ে গেছে। সরকারকে কিভাবে ক্ষমতা থেকে নামাতে হয় এটা আমরা আগে জানা ছিল না, এখন জানা হয়ে গেছে। ঠিক আছে? এখন জেলা মহানগর আন্দোলন নয়, এখন আর ঢাকা আন্দোলন নয়, আমরা জনগণের আন্দোলন করে শিখেছি। সুতরাং এক সহায়তা প্রদান করে।